মাগরিবের নামাজের পরে আপনি যদি তিনবার সূরা ইখলাস তিনবার পাঠ করেন তাহলে কি হবে, কি লাভ হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কি হয় এ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সম্মানিত দর্শক, মাগরিবের নামাজ আদায় করার পরে কোনো ব্যক্তি যদি জায়নামাজের মধ্যে বসেই তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে তার কি লাভ হবে, কি লাভ হয় এই সম্পর্কে আজকে আমরা জানব। আপনি এই আমলটি কিভাবে করতে পারবেন সেটিও আপনাদেরকে শিখিয়ে দিব। আসেন আমরা এই আমলটি কখন করব, কিভাবে করব আর কারা করতে পারবো। এই আমলটি আমরা করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি এই আমলটি মাগরিবের নামাজের পরেই করতে পারেন। তবে অন্য কোনো সময় যদি করেন তাহলে কোনো সমস্যা নাই। আপনি মাগরিবের নামাজের পরে যদি আপনার এই আমলটি করতে পারেন তাহলে সর্বোত্তম। তো আপনি মাগরিবের নামাজ আদায় করার পরে আপনি জায়নামাজের মধ্যে বসেই তিনবার, হ্যাঁ প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আপনারা নামাজের মধ্যে পড়ে থাকেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, তো এই দুরূদ শরীফটাই আপনারা পাঠ করতে পারেন। তো তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, হাতের মধ্যে গুনে গুনে তিনবার, হাতের মধ্যে গুনে গুনে তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। যেরকম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনারা দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন এবং মুনাজাতের মধ্যে আপনি যা চাইবেন, আপনার যত ধরনের মনের আশা রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, টাকার সমস্যা, হ্যাঁ, টাকার সমস্যা বা যে কোনো সমস্যা হোক, আপনার জীবনে যত সমস্যা হোক, ওই সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। তো আমরা বুঝতে পারলাম যে মাগরিবের নামাজের পরে কেউ যদি তিনবার এভাবে সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাহার যত ধরনের হাজত রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, হ্যাঁ, যত ধরনের অসম্পূর্ণ কাজ রয়েছে, তো ওইগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এইভাবে আমলটি আপনারা করতে পারেন। এই আমলটি করলে যদি আপনি সূরাতুল ইখলাস যে তিনবার পাঠ করেছেন, এর দ্বারা কি হবে? আল্লাহ তাআলা আপনার আমল নামায় কুরআন শরীফ এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটি আমরা অবশ্যই করব, সওয়াবের উদ্দেশ্যে করব। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।